আজকে বুলেট সরোজিনীর লাস্ট ডে, আমরা কিভাবে লাঞ্চ টাইমটা কাটাই তোমরা শুধু দেখো। এই দেখো এখানে সব খাবার দাবার রাখা। এই নিশান্তিকা, রিনি, বোন, আমার মিষ্টি কাকি,
আমার নাকি শেষ।
মিষ্টি কাকি,
কলি, আর এই হলো সঞ্চারীদি। আমি আর ক্যারেক্টারের নামটা বলছি না, কারণ সঞ্চারীদি সঞ্চারীদি করি।
ইয়া।
ও কি কাজ করছে দেখো। আমি খাবার নিয়ে আসিনি তেমন ভাবে, শুধু ভাত ডাল ভাজা নিয়ে এসেছি। মাছ খাবো না বলেছি, কারণটা হচ্ছে মাছ বাঁচতে ইচ্ছা করছে না।
বাছার ভয় তো মাছ খাবে না, সেই জন্য আমাদের বাচ্চাটাকে মাছ বেছে দিতে হচ্ছে।
সঞ্চারীদি নিজেই মাছ নিয়ে এসেছে, সেখান থেকে আবার বেছে আমাকে দিচ্ছে, আর সেটা আমি খাবো।
খুব মিস করবো আমরা।
খুব খুব খুব। নিশু,
ঠিক আছে, আমি হোল্ড করে রাখছি পরে।
আর মুখটা ওভারল্যাপ করিস না তুই।
আসলে বাড়িতে যতক্ষণ না থাকি, আমরা এখানে এত বেশিক্ষণ থাকি এবং একে অপরের অভিমান, ভালো লাগা, ভালোবাসা, নালে 3 মাসে এত কাছাকাছি আসা যায় না।
যাবে হয় না,
এবং আমার চরিত্রটা এখানে যেটা হয় না, আমাদের এটা শিল্পীরাই বুঝতে পারে, আপনারাও হয়তো খানিকটা কানেক্ট করতে পারবেন। চরিত্র করতে করতে না চরিত্রকে হয়ে উঠতে হয়, তার সঙ্গে দিন যাপন করতে হয়। তো যেটা দিয়াও বলতে বলতে খুব, মানে আমাদের সরোজিনী বলতে বলতে খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। আমরা প্রত্যেকেই না নিজের নিজের চরিত্রটা হয়ে উঠেছি, তো তার ফলে বেশ কষ্ট হচ্ছে, বেশ কষ্ট হচ্ছে।
ক্লোজ করে ফেলো।
এই যে সবাই সবাইকে কষ্ট হলে জড়িয়ে ধরা, ও ঠিক হয়ে যাবে, ও ভালো হয়ে যাবে, আবার কাল দেখা হবে, এই আবার কাল দেখা হবে, আবার কাল দেখা হবে না, হবে অন্যভাবে অন্য কোথাও, কিন্তু বুলেট সরোজিনীতে দেখা হবে না।
তার হবে না। না, আমি তো এটাই পরিবার পেয়েছিলাম না, মা চলে যাওয়ার পর এখানে এসে যেমনই হোক ঝগড়া করি, আনন্দ করি, খুনসুটি করি, পরিবার পেয়েছি।
ওকে একটু টিস্যু দে তো।
তাও আমি আজও বলবো, 10 বছর বড় বলবো, কাঁদলে ঠাস করে মারবো।